ফুল দিয়ে রাখছে।
হ্যাঁ, কানে ফুল দিয়ে রাখছি আমার সোনা মাটা।
এই দুষ্টু, হাসি। এই কানে ফুল দিছো তুমি? আমার আম্মা কানে ফুল দিছে।
সকালবেলা উঠে এগুলো যদি চোখে পড়ে তাহলে আর কিছু লাগে বলুন গাইস? মন তো এমনিতেই ভালো হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। সবাইকে আর একটা নতুন ব্লগে স্বাগতম। এখন বাজে সকাল 7টা, এই মুহূর্ত থেকে আমি ব্লগটা শুরু করতেছি। তো আশা করি সবার খুবই ভালো লাগবে, সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবেন। আর দেখতে পাচ্ছেন এখনো কিন্তু কুয়াশা আছে বাহিরে। আর আজকের দিনটা অনেক ভালো লাগতেছে, অনেক ফ্রেশ লাগতেছে। বাহিরে হাঁটাহাঁটি করতেছি, একটু পরে যাব ভিতরে, গিয়ে দেখবো আপনাদের ভাবি কি করতেছে। চলেন সকাল সকাল আমি আপনাদের আমাদের বাগানটা একটু ঘুরিয়ে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন কুয়াশাতে একদম গাছগুলা ভিজে গেছে। গাছের মধ্যে কত সুন্দর সুন্দর গোলাপ ফুল ফুটছে। সকালবেলা উঠে এগুলো যদি চোখে পড়ে তাহলে আর কিছু লাগে বলুন গাইস? মন তো এমনিতেই ভালো হয়ে যায়। এদিকে আপনাদের ভাবি সকাল সকাল ঘুম থেকে উঠে পিঠা বানাইতেছে। দেখতে পাচ্ছেন কি পিঠা এগুলা?
চিতই পিঠা।
চিতই পিঠাগুলা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। এগুলা মাংসের ঝোল দিয়ে এখন বসে বসে খাবো বাহিরে। আর আপনাদের শীতের পিঠা খেতে কেমন লাগে, বিশেষ করে শীতকালে বাহিরে বসে? গাইস গরুর মাংসের ঝোল নিয়ে চলে আসছি, এখন পিঠা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাবো। আপনারাও চলে আসুন পিঠা খাওয়ার জন্য। আর শীতের দিনে বাহিরে বসে পিঠা খাওয়ার মজাই আলাদা। এই নাও খাও, অনেক মজা হয়েছে কিন্তু, সেই মজা লাগতেছে। আন্টি আঙ্কেল কি এখন উঠে নাই না?
উঠে না দেখো।
তো গাইস দেখুন ফুলকো ফুলকো, অনেক টেস্ট। গাইস আজকে বাজার থেকে কি কি নিয়ে আসলাম আপনাদের ভাবি এখন আপনাদের সাথে তুলে ধরবে।
এই যে এখানে হচ্ছে মূলার ডেরা, একদম ফ্রেশ, একদম তরতাজা।
হ্যাঁ, গ্রামের তাজা মোলার ডেরা,
হ্যাঁ, এগুলো হচ্ছে ধনিয়া পাতা, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ, আর হচ্ছে সিম।
ধনিয়া পাতা, ও আচ্ছা
তারপর এটা কি হচ্ছে? এটা হচ্ছে পান।
পান সুপারি।
হ্যাঁ, আর এখানে হচ্ছে পোলট্রি মুরগি, এক একটাই 3 কেজি করে, এখানে 6 কেজি দুইটা মুরগি।
হ্যাঁ, তো গাইস আমাদের বাজারগুলো আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তোমার মাইয়া ওইদিকে কিতাব পড়তেছে, মাছ রান্না করতেছে নাকি আগে?
হ্যাঁ, মাছ রান্না করবো। গান গাইতে।
লবণ হয়েছে না দেখো,
বেশি হয়েছে মনে হয়।
ধনিয়া পাতা দিছো না? আজকে রাতে আমরা খাবো চিকেন বারবিকিউ।
ও, কানে ফুল দিয়ে রাখছে।
আমার সোনা মা, হ্যাঁ কানে ফুল দিয়ে রাখছি আমার সোনা মাটা।
এই দুষ্টু, হাসি দিছে। এই কানে ফুল দিছে তুমি? আমার আম্মা কানে ফুল দিছে।
তোমার রান্না বান্না শেষ?
রান্না শেষ, এখন গোসল করবো।
যাক তাহলে একটু পরে খাওয়া দাওয়া করবো আমরা সবাই মিলিয়ে। আমার আম্মু খাবে, আমার আম্মু তুমি খাবা, খাবা তুমি
আমার দিকে তাকিয়ে। এই আম্মু, এই এই আয়রা, হাসি দে।
বাবা।